দেখো এগুলো সব বাড়িতে বসে কাজ। দেখো এগুলো লকেট, আমরা যে লকেটগুলো পরি সেই লকেটগুলোই এগুলো। দেখো, দেখেছো? এগুলো হচ্ছে পান লকেট, আর এটা হচ্ছে আর একটা লকেট। আমি আটা মানে রুটি করছিলাম, তার জন্য আমার হাতে আটা মেখে রয়েছে। এগুলো হচ্ছে বাড়িতে বসে কাজ, এগুলো তার থেকে ছাড়াতে হয়। আর এইখানে দেখো কত সুন্দর সুন্দর পাথরের লকেট আছে, এডি পাথর, যে এগুলোকে বলা হয় এডি পাথর। দেখেছো কত সুন্দর সুন্দর লকেট। এগুলো ছাড়াতে হবে তোমার তার থেকে নিয়ে নিয়ে, বিভিন্ন কালারের। আর হচ্ছে আর একটা ডিজাইন আছে, দেখো এটা দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব বাড়িতে বসে করতে হয়। এগুলো হচ্ছে তোমার তার থেকে ছাড়িয়ে প্যাকেট করে গুনে দিতে হবে, মানে কোন ডিজাইন কতগুলো আছে, কত পিস আছে, সব গুনে গুনে দিতে হয়। এতটা গ্লেজ দিচ্ছে যে মানে ফোকাস নিচ্ছে না। আর এই দেখো আমি এইখানে এইভাবে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হয় তার থেকে। এই যে দেখো কত সুন্দর, এই যে ছাড়িয়ে ছাড়িয়ে এক একটা লকেট দেখো, এগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে প্যাকেট করে দিতে হবে। এই ডিজাইনটা খুব সুন্দর। এখানে পাথরের সমস্ত ধরনের সমস্ত কালার কালার পাথরের লকেট আছে দেখো। এখানে দু ধরনের পানের লকেট আছে, এই একটা আর একটা হচ্ছে এই। এগুলো হচ্ছে বাড়িতে বসে কাজ।
আবার পানি খাও, আবার পানি খাও, আবার পানি খাও, আবার পানি খাও। আর নিতে হবে না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, খাও, খাও, পানি খাও, পানি খাও।